আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাইকে হ্যাপি canada ডে। আজকে ভাবলাম যে হ্যাপি canada ডে, তো canada ডে তে যেহেতু ঘুরতে বের হচ্ছি একটা ছোট ব্লগও করি, দেখি কোথায় যাচ্ছি, কি কি করছি। অনেকদিন পর আবার ব্লগ শুরু করলাম। সবাই বলবে মেয়েটা হারিয়ে যায়, তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো বেশি বেশি করে, তাহলে আর হারিয়ে যাব না, ভিডিও করার উৎসাহ পাবো। তো এই যে আমার দুই ছেলে রাফাত আর এই যে Rafan বসেছে এখানে।
Canada! It's
আরো তো এই তো আমরা রওনা দিলাম বিসমিল্লাহ আল্লাহর নামে। আজকে যদিও আবহাওয়াটা খুব একটা ভালো না, মেঘলা আবহাওয়া, রাতে হচ্ছে ফায়ার ওয়ার্কও হবে। এর আগে তো আমরা নতুন এসেছি, তো দেখেছিলাম ফায়ার ওয়ার্ক, খুব ভালো লেগেছে। আজকে সবার সাথে শেয়ার করব, সবাইকে দেখাবো কেমন লাগে। রাফাজ, তুমি হ্যাপি canada ডে বলে দাও তো।
Happy Canada Day!
Rafan বলো।
Happy Canada Day surprise.
Surprise. তো আমরা সবাই লাল পরেছি তো, ওয়াও খুব সুন্দর হয়েছে। আমরা সবকিছুই মোটামুটি করেছি।
Oh, you for me.
আজকে ওয়েদারটা খুব একটা ভালো না।
রাফান, তুমি সিট বেল্ট লাগাও নাই?
Yeah.
Then why you stand up?
এটা একটা স্কুল।
Look at each other. They go.
ওয়েদারটা ঠিক এমন।
এখন তো বিকাল পাঁচটা বাজে, তুই তোমার সকালে বের হওয়ার দরকার ছিল, তুমি সকালে বের হও।
হুম, আজকে সকালে রোদ ছিল না তো, আবহাওয়াটা তো এমনই ছিল।
হ্যাঁ, ছিল ছিল।
না, আবহাওয়া এমনই ছিল। মুনি চলে আসছে, মুনিটা পরো কেমন লাগে দেখি। ওয়াও, সেই লাগতেছে মাশাআল্লাহ। মামি কই? জেফা, মারিয়াম
ও হ্যাঁ, ওরা আসতেছে। ও, এই যে হুদাইফা এখানে।
মামি কই?
হ্যাঁ, সে আসতেছে এখন।
হুজাইফা বসো।
ভিডিও করি।
Ten picture.
ওয়াও, সুন্দর লাগছে তোমাদেরকে। হ্যাপি canada ডে বলে দাও।
Happy Canada Day.
Happy Canada Day.
দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলবো। যারা
গাড়ি আসতেছে নাকি আবার? আগে এখন ইয়ে করো না, এখন ছবি তুলতেছে বাবা।
এগুলো কেমনে কি লাইট করে তো আমি এগুলো বুঝি না। আচ্ছা, এগুলো পরে কালার ঠিক করবো না নাকি?
পতাকাটা সরাও। ইয়ে হ্যাঁ, হুজাইফা একটু, হ্যাঁ ইয়ের কাছ থেকে, হ্যাঁ
এই সামনে তাকাও, ক্যামেরার দিকে তাকাও,
তোমার সোয়েটার নিয়ে আসো নাই?
সোজা হোক
সোয়েটার গরম লাগতেছে, সোয়েটার পরে আরো গরম লাগবে। না
না। মামি মামি আজকে একদম জ্যাকেট পরার মতো অত ঠান্ডা নাই।
এদিকে তাকাও, আমার ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ চলো চলো।
এখানে অনেক মা, এটা হচ্ছে Regina পার্লামেন্ট ভবন। মারিয়াম একে ধরে রাখো শোনা। হ্যাঁ হুজাইফা তুমি রাফানকে, আরে মারিয়াম রাফাসকে ধরে রাখো শোনা। এই যে সব বাচ্চারা এখানে বল খেলছে, এনজয় করছে। আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি।
আমি ছুটতে পারবো না কিছু,
কেন ধরে থাকো বাবা।
আমি ছুটতে পারবো না।
এই যে এখানে হচ্ছে মিউজিক শো হচ্ছে।
মানুষের পায়ে পায়ে ঘাসের কি অবস্থা!
সুন্দর ঘাসগুলা নষ্ট হয়ে গেছে। ঘাসের আল্লাহ, মাটিটা ইয়ে নরম। আর এখানে তো স্টিকার দেয়, এখানে না, এখানে না, দাও দাও দিবা না, আসো
Fireworks.
ওই ওখানে দিয়ে দাও, এখানে দাও। রাফাস স্টিকার দিবা না?
এখানে রাফান কানাডিয়ার স্টিকার দিচ্ছে। রাফান দিকে তাকাও। এবার মারিয়ামা হুজাইফা। Wow, Rafan, wow. Rafan দেখি তাকা।
There you go.
Wow, thank you দাও। Thank you.
That turned out perfect.
হ্যাঁ,
রাফা ইয়ারা সর ওখান থেকে
How about a big cheer for our guest tonight? Love it.
We're gonna break out the karaoke machine right away. All right, let's, uh, <laughs> let's try this one.
Thank you so much.
That was beautiful.
I gotta give that kid a t-shirt later.
That was freaking awesome. How's everybody doing? You guys look beautiful. Absolutely beautiful. This is, uh, this is a brand new song for us. This next one is called The Pastures of Plenty.
নাচো নাচো।
It's a mighty hard road, my poor hands have hoed, my poor feet have traveled this hot dusty road. Out of your dust bowl and westward we roam, through deserts so hot and through mountains so cold. I wandered all over your green growing land, wherever your crops are, I'll lend you my hand. On the edge of your cities, you'll see me, and then you come with the dust and I'm gone with the wind. California, Arizona, I've worked all your crops and northward up to Oregon to gather your hops.
কেন
I got wheat from the ground, I got grapes from the vine. You set at your table
কোথায় যাচ্ছ?
that white sparkling wine.
কোথায় যাচ্ছ? ওয়াশরুমে মনে হয়। নাফিসকে তো নিয়ে গেল না মনি?
চোখে দেখে না।
দিয়ে কিন্তু পুরা ভেজিটেরিয়ান।
ইরান পুরা ভেজিটেরিয়ান, একটা ডিমও পর্যন্ত খায় না।
ওই আমার সামনে যে মেয়েরা আছে ওরাও সেম,
কোনো মাছ না, কোনো মাংস না।
একটা ডিমও খায় না।
ওর ওর শ্বশুর বাড়িতে সবাই ডিম খায়। এরপরে আমি দোকান দিতে লাগবে, ভালো চলবে। কি এটা? এখানে বৃষ্টি হচ্ছে, তাই আমরা হচ্ছে এই যে পার্লামেন্ট ভবনে দাঁড়িয়ে আছি।
আচ্ছা ওর মাথায় আর ওটা দিও না।
আর এই যে বাহিরের ভিউটা, রাফানের বাবা কিছু নিতে গেছে খাওয়ার জিনিস।
Ah.
এই যে এখান থেকে কি সুন্দর লাগতেছে না ভিউটা,
হুম, আমাদের চলে যাওয়ার কথা ভয়।
কিন্তু ওয়েদার ওয়েদার ওয়েদারটা একটু খারাপ তো, যার কারণে ভালো আসছে না। রাফান নাফাস বৃষ্টিতে ভিজো না বাবা,
মারিয়াম এদিকে আসো, এই এদিকে আসো।
তোমাদের জন্য এখানে আসলাম জানি বৃষ্টিতে না ভিজো। কেন রাগ দেখাচ্ছে কেন মামি?
সব এদিকে না না দুই ভাই এদিকে দেখো, বৃষ্টির পানি পড়লে
পানি পড়বে বাবা।
No.
Mariam উপরে উঠো।
এই যেগুলো দুষ্টামি করে দেখে না মামি, মাইর দিছিলাম বুঝছেন, মাইর দিয়ে পরে আমার নিজেরই খারাপ লাগে। ভারত ভারত গান দিছে মামি, কানাডা ডেতে ভারত ভারত গান চলতেছে, এটা কোনো কথা?
কয়দিন পর এখানে ভারত ডেই হবে, কারণ যেভাবে ইন্ডিয়ানরা আসতেছে।
সেটাই তো।
আমাদের এত টাইম লাগতেছে কেন? হ্যাঁ, ওদের তো টাইম লাগতেছে। ওই যে লাইনে দাঁড়াইছে তারপর।
এখানে খাওয়া দাওয়া হচ্ছে সুন্দর পরিবেশে।
সুন্দর পরিবেশে, জম্পেশ পরিবেশে বলো।
হুম,
তিতা তিতা লাগে অনেকগুলো।
এদেরটা ভাল লাগলো না? নিচে ফালায়ও না বাবা।
আমি বাইরে আসলে বেশি প্রোটিন খাই, ভালো লাগে।
আজকে দেরি হলো ঘুরতে, কারণটা হচ্ছে জ্যোতির জন্য। কিরে তুই খাওয়া পাচ্ছিস নাকি না? হা কর, হা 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 হা।
মজা খাবার
না, এটা খাও, এটাও মজা। এ হে, চিজটা ফালাই দিলি কেন?
না, মানে মামা তো এগুলো এনজয় করতে পছন্দ করে না, ওটা বলতেছি।
পুডিংটা আমার কাছে এবার পুডিংটা ভালো লাগলো রে।
অনেক মজা না পুডিংটা?
ভাইয়া, এবার আমি দেখলাম যে কেন ওদের এত বিজনেস হয়, বুঝছো?
আমি ফেলেছি এটা, আমি তো ফেলেছি।
তাই
হ্যাঁ।
দেখলাম ওদের কেন এবার বিজনেস হয়।
খাও, ফেলে দিছা।
এই ওকে খাও, আমাকে দাও।
হুম হুম। আচ্ছা, আমি একটা জিনিস কনফিউশন এখন, আজকে কি canada ডে নাকি ইন্ডিয়া ডে?
হ্যাঁ।
ইন্ডিয়া ডে না canada ডে? খুব ভাল লাগতেছে। এখানে একটা টিকটক করে দাও তো। ওয়েদারটা আসলে এখন হচ্ছে একটু মেঘলা মেঘলা, যার কারণে ভিডিওটা ভালো আসছে না। এই যে রাফান, রাফাস, মারিয়াম সব খেলা করে আসছে। কেমন লাগছে ইয়ে, কেমন লাগলো তোমাদের?
ভালো ভালো।
কেমন ভালো লাগছে বলো? সুন্দর তো বসার এটা না? হ্যাঁ, বসার এটা সুন্দর। এখানে রাফান রাফাস খেলা করছে, মারিয়াম, রাফান, রাফাস সবাই যার যার মতো অনেক এনজয় করছে আজকে canada ডে। তো এখানে ফায়ার ওয়ার্কও হবে। ফায়ার ওয়ার্কটা শুরু হবে হচ্ছে সাড়ে দশটার দিকে। তো আমরা যেহেতু এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে, তো চিন্তা করছি আমরা এসেছি অনেকক্ষণ হয়েছে, এক দেড় ঘন্টা হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম কেন না এখন একটু বাসায় যাই, বাসায় গিয়ে বাসায় গিয়ে একটু হচ্ছে রেস্ট নেই, নিয়ে আবার ফায়ার ফায়ার ওয়ার্ক যখন হবে তখন আসবো, এসে আবার ভিডিও করে সবার সাথে শেয়ার করব কেমন হয় canada র ফায়ার ওয়ার্ক। খুবই সুন্দর হয়, প্রতিটা সিটিতেই ফায়ার ওয়ার্ক হয়, আমাদের এই সিটিতেও হয়। আমি গত বছরই দেখেছি ফায়ার ওয়ার্ক। তো আজকে অবশ্যই ভিডিও করব, করে সবাইকে দেখার সুযোগ করিয়ে দিব। এখানে অনেকেই, অনেক বাচ্চারা খেলা করছে, কেউ ফুটবল খেলছে, এক একজন এক একটা খেলা করছে, যে যার মতো এনজয় করছে। আর ওই যে ওই, ওই জায়গাটাতে কনসার্ট হচ্ছে, ঠিক ফুড স্টলের পিছনে কনসার্ট হচ্ছে। তো কনসার্টও কিছুক্ষণ দেখলাম আর কি। হাঁটতে হাঁটতে আর হাঁটতে পারবে না, এত বড়টারে কোলে নিছি, ছোটটাই হাঁটতেছে দেখো।
রাফা, এই রে তোকে ভালোবাসে না।
আমার বড়টা আদরি।
আইনে জানাইছে জানাই
আসো বাবা, তোমার পা
আর কি কয় আজকে না?
ঢং, ওই যে ছোটটাকে কোলে নিছি দেখে মনে হয়। দাঁড়া বাবা, তুই হুজাইফা কই?
না, তোমার canada ফ্ল্যাগ, তোমার canada ফ্ল্যাগ।
আর নিয়ে আসবো না, আর নিয়ে আসবো না এদেরকে। একটা হাই দিয়ে দাও রাফান। তোমার কি হয়েছে বাবা? পা ব্যথা করছে?
তুই তো কান্না করতেছিস কেন?
চুপ করো, চুপ করো।
তুই ঘরে উঠবি?
এখানে হচ্ছে সিকিউরিটির জন্য অনেক পুলিশের গাড়ি রেখেছে,
রাখো রাফান।
পুলিশের গাড়ি দিয়ে ভরা অনেক গাড়ি, পুলিশের গাড়ি।
নাফিস তো এগুলা গাড়ির স্পিড বেশি।
আমাদের গাড়ি পার্কিং এ জায়গা পাচ্ছিলাম না, তাই একটু দূরে রেখেছি, অত বেশি দূরে না। তো এখন আমরা চলে যাব বাসায়, পরে আমরা আবার এক দেড় ঘন্টা পরে এসে ফায়ার ওয়ার্ক দেখব, এই আর কি।
আম্মু আমার গিয়েছে। আম্মু, তুমি বলছো নাকি?
আমরা এখন হচ্ছে আপাতত বিরতির জন্য বাসায় যাচ্ছি, আমরা আবার আসবো ফায়ার ওয়ার্ক দেখতে।
গাড়িটা ধোয়ায় নিয়ে একটু, কালকে গাড়িটা
হুম, কোথায় ধোয়াবা?
স্টেপ ধোয়াই।
স্টে যাবা এখন?
হুম।
কি আমার খেলাটা
এখানে পুরা এই যে রাস্তা ব্লক করে দিছে, যাতে করে সবাই সুন্দরভাবে যেতে পারে, এনজয় করতে পারে। আমরা যাচ্ছি, আবার আসবো কিছুক্ষণ পর, দেড় দুই ঘন্টা পর। আমাকে বল, এই তো আবারও আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমরা হচ্ছে মধ্যে একটি বিরতি নিয়েছি। বিরতিতে আল্লাহ মোবাইল তো চার্জ চার্জই নাই, চার্জ দেওয়া লাগতো। আচ্ছা যাই হোক, মধ্যে বিরতি নিয়েছি। এখন হচ্ছে আমরা আবার যাচ্ছি ফায়ার ওয়ার্ক দেখতে। এটা কয়টা হবে জানো তো? সাড়ে দশটা না?
হুম,
সাড়ে দশটা হবে। এখন দশটা বাজে। এখানে অবশ্য মাগরিবই হয়, মাগরিবই হয় হচ্ছে নয়টা বিশে।
দশটা দশ।
তো আমাদের এখানে সন্ধ্যায় বলা চলে। তো সন্ধ্যায় যাচ্ছি,
ওই যে সবাই হাঁটা ধরছে মামা,
হ্যাঁ,
অনেকে চলে আসছে।
ওই যে ঝাঁকে ঝাঁকে হেঁটে হেঁটে যাইতেছে।
আচ্ছা বাকিটা ওখানে গিয়ে দেখাই।
তো তোমার মোবাইল
দেখতে চলে এসেছি, এখানে অনেক সবাই মানুষজন আসছে। যে রাফান রাফাস, এই আল্লাহ রাফাসকে ধরে থাকতে হবে। কি ট্রায়াল দিল।
চলো ওই যে এই এই জায়গা যাই, গেলে
হ্যাঁ ওয়াও, এখানে অনেক ভালো লাগবে। ভাই ধরে থাকবা কিন্তু, রাফানের হাত ছাড়বা না রাফান বাবা।
সেটা কত মনে করে ছিল জানো।
ও মা, এটা কিরকম নড়তেছে কেন? আল্লাহ ভয় লাগতেছে তো।
আর কিসের ভয়? আমি কেন কতবার
ও রে,
পানি পানি আমার ভালো লাগে না পানি।
চেয়ার নিয়ে বসছে মানুষজন। কি সুন্দর দ্বীপের মাঝে আমরা। কেমন লাগছে এখানে এসে? তুমি এখন কি দেখবা বলো তো?
Fire.
হুম,
যেখান থেকে ভিতর ঢুকে গ্রিল দেওয়া, ওই জায়গায় আটকা, ওই জায়গায় হচ্ছে।
প্রচুর মানুষ আসছে, এক একজন এক এক জায়গা থেকে দেখছে। এই লেকটা আসলে অনেক বড় এরিয়া জুড়ে, তো এক একজন এক এক স্পট থেকে দেখছে।
Bah alors, qu'est-ce qui s'est passé là?
আমরা এরপর এর আগে এর আগে অন্য স্পট থেকে দেখছিলাম।
Ça y est, c'est fini? Ça.
Il est quelle heure?
Quoi?
Look at this sky.
দেখি এদিকে তাকাও তো দেখি।
Someone
ভালো আছেন ভাই?
like someone thinking, okay?
হ্যাঁ ভাই,
এই বাবা এখানে আসো,
বাংলাদেশ, বাংলা এখানে তো সব বাংলাদেশের ঢাকা, ঢাকার বাইরে তো আর কেউ নাই।
এই ঢাকার বাইরে চট্টগ্রাম।
আহ
আয় পিছনে নিয়ে আসো।
এদিকে ভালো না? এদিকে আসো, ধরো আমার হাত ধরো, আমার হাত ধরো, এই রাফাত হাত ধর। জ্যোতি, হ্যাঁ হ্যাঁ ভালো আছেন?
একটা পরে একটা।
নেটওয়ার্ক এখন স্লো জ্যোতি হবে এখানে।
এই লোকটার জন্য অসুবিধা হচ্ছে,
আমরা সবাই একটা ফায়ারওয়ার্ক পিছে হইতেছে একটা ছবি তুলতাম।
তাই না? হ্যাঁ এটা ভালো হয়েছে।
হ্যাঁ,
তুলো একটা ছবি
তোমার মোবাইল দাও।
না, সুন্দর ইয়ে দিয়ে তুলো। কি যে সুন্দর সুন্দর কেবল স্টার্ট হইলো তো অনেকক্ষণ হবে ফায়ারওয়ার্ক।
সুন্দর না প্রত্যেকটা জিনিস ঝর্ণার মতো। হ্যাঁ
এরকমটা খুব ভালো লাগে।
এইটা সুন্দর।
ও কেমন সাউন্ড হইতাছে, ঠিক না? কেমন একটা সাউন্ড হইতাছে।
ওরে আচ্ছা সাউন্ড হচ্ছে কি?
হ্যাঁ,
এরকম সাউন্ড হচ্ছে যে সাথে চিল্লানির মতো একটা সাউন্ড হচ্ছে না?
ও কি সুন্দর লাগে। ও canada, ও canada, ও canada.
ওই যে ওই যে বড়টা।
এটা দেখো, ওইটা দেখো, এদিকে দেখো, এই দেখো।
আমরা ফায়ার ওয়ার্ক দেখে বাসায় যাচ্ছি, কিন্তু সত্যি কথা এবার আমি মনের মতো দেখতে পারিনি আমার জামাইয়ের জন্য।
হ্যাঁ এ মা,
না সত্যি এর আগের বার অনেক মজা করে অনেকক্ষণ থেকে দেখছিলাম। যাই হোক যা হয়েছে হয়েছে, কারণ হচ্ছে বেশিক্ষণ বেশিক্ষণ থাকতে গেলে হচ্ছে ইয়ে হবে, না থাকা
তুমি ওখানে পিছনে ভিডিও করো। আচ্ছা লাইট দুটো বন্ধ করো, আমি একবার সেন্টার লাইট দিচ্ছি।
না থাকে, এটাই মানুষকে দেখাই।
হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে। ওদেরকেও দেখাও, ওরা গান গাইতেছে তো রাফাজ।
canada, ও canada. আমাদের ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আমরা ফায়ার ওয়ার্ক এনজয় করলাম। তো এই পর্যন্ত, জানি না ব্লগটা আপলোড দিতে পারবো কিনা, ব্লগ করে রাখলাম।
না না আজকে করে দিব, সমস্যা নেই।
আজকে আর হবে না, কালকে দিব ইনশাল্লাহ। তো সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ। কই রাফানকে আর ইয়েকে তো দেখা যায় না, রাফাজকে ইয়েকে হুজাইফা, রাফান কই? হুজাইফা কই? রাফান একটু দেখা দাও তো তোমাকে। রাফাস, তো এই তো আল্লাহ হাফেজ। না আজকের মতো আল্লাহ হাফেজ। <laughs>